হ্যালো এভরিওয়ান, আর মাত্র একটি রাত পার হলেই রথযাত্রা। বাঙালি এমনিতেই উৎসব প্রিয়, তার ওপর বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। রথযাত্রার ছোট থেকে বড় সবাই আমরা আনন্দে বিভোর হয়ে পড়ি। নিঃসন্দেহে এটি একটি বিশেষ তিথি। এই তিথিতে আমরা তো সবাই রথ টানব, সেই জন্য আমিও রথ সাজাতে শুরু করে দিয়েছি। তো সেই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখতে থাকো, একটু স্কিপ না করে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এতদিন ভালো ছিলাম না, তবে আজকের একটু ভালো হয়েছি, তার মধ্যে আবার এখন খারাপ। কেন বলো তো? গরমে একটু রেস্ট নেব কোথায়? আজকে যেভাবে প্রচণ্ড হারে গরম পড়েছে, কিন্তু রেস্ট নিতে পারছি না। সেই সকাল থেকেই আমাদের এখানে কারেন্ট নেই। এখন বাজে ঘড়ি সাড়ে তিনটে, আর আমরা প্রতিদিন দুপুর বারোটার মধ্যেই ভাত খেয়ে নিই, তবে আজকের একটু লেট হয়ে গেছে, তিনটের সময় ভাত খেলাম। আর এখন দেখতে পাচ্ছ ঘামেতে পুরো ভিজে গেছি, অবস্থা খুবই খারাপ। আর বৃষ্টি কখনো কখনো হুটহাট করে চলে আসছে, আবার কখনো রোদ দেখা দিচ্ছে, কি হবে জানি না। আগামীকাল তো রথ। তো তোমাদের সাথে অনেকদিন পর আবার একটা ভ্লগ শেয়ার করতে চলে এলাম। আশা করছি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি প্রথমেই তোমাদেরকে জানিয়েছি যে আমাদের এখানে ইলেকট্রিক নেই সকাল থেকে, আর এখন এত পরিমাণে মেঘ করেছে যে চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আর এই ঘরের মধ্যে বসে এখন রথটাকে রেডি করব, সেজন্য চলে এসেছি ঘরের মধ্যে। যেহেতু কারেন্ট নেই তাই অন্ধকার, আর লাইট জ্বালাতে পারছি না। মোবাইলের লাইট দিয়ে যতটা সম্ভব তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি, শেয়ার করার চেষ্টা করছি। আর এইদিকে বাইরে কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে দেখো, যখনই মেঘ জমছে তখনই বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টির পরে আবার রোদ হচ্ছে, কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আগামীকালও যদি বৃষ্টি হয় তাহলে তো সব পুরো ভেস্তে গেল। তো যাই হোক, এখানে রথ ডেকোরেশন করার জন্য কিছু কাগজ কিনে এনেছিলাম অনেক রকম কালারের, তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালার মতন, তবে এমনি বেশি ভালো লাগছিল, আর লাইট পড়তে বেশি চকচক করছে, তাই ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। এতক্ষণ তো রথটাকে ঘরের মধ্যে রেখেছিলাম, কিন্তু ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছিলাম না অন্ধকারে, সেই জন্য একটু বারান্দায় নিয়ে চলে এলাম। আর কিছুটা পরিমাণে কাগজ লাগিয়েও নিয়েছি যেমনটা পেরেছি। আর মা এখানে এই গেরুয়া কালারের পতাকাটা লাগিয়ে দিয়েছে। লাগানোর পর আমি এটাকে ভালোভাবে গুটিয়ে নিয়ে রেখে দিয়েছি, যখন রথ টানবো তখন ওটাকে খুলে দেব। আগে এগুলো সব ডেকোরেশন করে নিই তারপর। তো বেশি ক্যামেরাও করতে পারছি না এই সময়, যেহেতু কারেন্ট নেই। পুরোটা তোমাদের সাথে নাহলে শেয়ার করতেও পারবো না যদি আজকে নাও আসে কারেন্টটা। এমনটাও শুনেছি যে আজকে রাতেও নাকি কারেন্ট আসবে না, সেজন্য আমি দিনের বেলার মধ্যে সমস্তটা কমপ্লিট করার চেষ্টা করছি একটু একটু করে। দেখো অনেকটা পরিমাণে কিন্তু আমি কাগজটা লাগিয়েও নিয়েছি, একটু অন্যরকম কালার কালার দিয়ে সমস্তটা ভরাট ভরাট করার চেষ্টা করছি। আর এখানে কিন্তু মা আমাকে অনেকটা পরিমাণেই হেল্প করছে, আর ভাইও হেল্প করছে। ভাই হেল্প করার থেকে বেশি রেগে যাচ্ছে, মানে একটা কিছু যদি করতে বলি রেগে যাচ্ছে। করবে কিন্তু বলছে আমি পারছি না, এই হচ্ছে সেই হচ্ছে, মানে ওর রাগটা বেশি আর কি। এদিকে বলবে আমাকে দে, আবার বল আবার রেগে।
তো গাইজ সারাদিন পরে আজকে এখন বাজে করি সন্ধ্যা সাতটা পনেরো, আর এখনই আমাদের কারেন্টটা এসেছে। তো একটু ভালো লাগছে, সারাদিন গরমের মধ্যে একদম বেকার কেটেছে আজকের দিনটা। আর তোমাদের সাথে তো শেয়ার করছি যে রথটা একটু একটু করে ডেকোরেশন করছি। হয়তো কারেন্ট থাকলে পুরোটা ডেকোরেশন কীভাবে করছি সমস্তটাই শেয়ার করতাম, কিন্তু কারেন্ট না থাকায় ঠিকভাবে শেয়ার করতে পারিনি। তো যতটা হয়েছে তারপর থেকে এবার যা যা করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তোমরা এই ভিডিওটা দেখে অনেকেই ভাববে যে এরকম বাড়িতে এই সব দিয়ে বানানোর কী দরকার, এত ঝামেলা করা, আর ভালোও তো হয়নি, এরকম অনেকেই ভাববে। আর এখন মার্কেটে তো অনেক ইউনিক ইউনিক আইটেম রয়েছে, ইউনিক ইউনিক রথের ডিজাইন পাওয়া যাচ্ছে, তাহলে বাড়িতে এরকমভাবে বানানোর কী দরকার? তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা আমার এই ভিডিওটা স্কিপ করে যেতে পারো। আর মার্কেটে তো রথ পাওয়া যায়, অনেক ইউনিক ইউনিক আইটেম, অনেক ইউনিক ডিজাইন, সেটা আমিও জানি, কিন্তু হাতে বানানো রথ আর মার্কেটে যে সমস্ত রথ পাওয়া যায় সেগুলো সম্পূর্ণটাই আলাদা। আর আমরা যবে থেকে এই রথ ঠাকুর তুলি তবে থেকেই কিন্তু নিজের হাতেই রথ বানিয়ে সেই রথে জগন্নাথ দেবকে বসিয়ে সেই রথ টানি, কোনোদিনই মার্কেট থেকে কিনে আনা হয়নি। তো সেই জন্য আজকেরও বানিয়ে ফেলছি। তো চলো একটু ছোটোবেলার কথা বলি। যখন পাশাপাশি বন্ধুবান্ধবীরা রথ টানতো তখন আমারও ইচ্ছা হতো। তখন ভাই অনেকটাই ছোট, ভাই অত কিছু বুঝতোও না, তখন আমার কিন্তু রথ টানার ইচ্ছা হতো। তখন মাকে কোনোদিন বলতামও না যে রথ কিনে দাও, এরকম কোনো বায়না ছিল না, কিন্তু ইচ্ছা ছিল একটা মনে। তারপর থেকে যখন একটু বড় হলাম তখন যখন একটু বাড়িতে মোবাইল থাকতো তখন দেখতাম যে কীভাবে রথ বানায়, মানে সব নিজে একটা চেষ্টায় থাকতাম যে সমস্ত কিছু একটা বানানোর চেষ্টা। তবে আমি ভালোই মানে বানাতে পারি মোটামুটি জিনিসপত্র, সেই জন্য প্রথমে একটা রথ বানিয়েছিলাম।
তো তখন একটা পিকচার দিয়ে সেই রথের মধ্যে জগন্নাথ দেবের পিকচার বসিয়ে সেই রথটা টেনেছিলাম। তখন ঠিকভাবে সেই রথটার চাকা তৈরি করতে পারিনি, সেটা গেল প্রথম বছর। তারপরের বছর একটু ভালো করলাম, সেটাও এরকম কার্ডবোর্ড দিয়েই করেছিলাম নিজের হাতে। তখন মা একটা ছোট্ট মতন ঠাকুর কিনে দিয়েছিল, সেই তিনটে ঠাকুর একসাথে জোড়া সেরকম একটা ঠাকুর কিনে দিয়েছিল, সেটা রথে বসিয়ে টেনেছিলাম। সেই বছরও চাকাটা ঠিকঠাক করতে পারিনি। তারপরের বছরও রথটা ঠিকঠাকই করেছিলাম। একজন দাদু ছিল, উনি বাঁশ দিয়ে ভালোভাবে মজবুত করে করে দিয়েছিল, যেটা আগের বছর। তো আগের বছরও মোটামুটি ভালোই হয়েছিল। তো আগের বছর চাকাটাও ঠিকঠাক ছিল, একদম ভালোভাবেই চলেছে। তো এইবার এই বছর আমার শরীরটা একটু খারাপ থাকায় মা বলেছিল যে এই বছর তুলতে হবে না, রথ বানাতে হবে না, এমনি জগন্নাথ দেবকে পূজা করব বাড়িতে, এমনি ভোগ বানিয়ে দেবো, প্রসাদ নিবেদন করব, রথ বানাতে হবে না এই বছর। তো আমি মনে মনে ভাবছিলাম যে যদি রথের আগের দিন পর্যন্তও যদি সুস্থ হয়ে উঠতে পারি তাহলে অবশ্যই বানানোর চেষ্টা করব। তো আমি রথ আজকে রথের আগের দিন, আজকে আমি মোটামুটি সুস্থ আছি। তো ভাবলাম বাড়িতে সমস্ত কিছুই তো রয়েছে, তাহলে না বানানোর কী আছে। সেই জন্য আমি আর ভাই অনেক চেষ্টা করছিলাম রথটা বানানোর। প্রথমে ছোট বানানোর চেষ্টা করেছি, চেষ্টা করছিলাম, পারিনি। মায়ের কাছে অনেক বকুনিও খেয়েছি। শেষমেশ মা বকুনি দিতে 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 মা বল বকুনি দিতে দিতে বাঁশ দিয়ে কাঠ দিয়ে মানে রথের যে বেশটা হয় সেটা বানিয়ে দিল। তারপর যে ফ্রুটি ম্যাগি কার্ডবোর্ড ছিল বাড়িতে, সেইগুলো দিয়ে আমরা প্রথমে বেশটাকে তৈরি করে নিলাম। নিয়ে তারপর কিছু কালার পেপার দিয়ে যেগুলো গিফট প্যাকিং করে সেই পেপারগুলো কিনে এনে লাগিয়ে দিলাম। আর তার সাথে কিছু লতা পাতার মতন নিয়ে আসলাম প্লাস্টিকে ডেকোরেশন করার জন্য। আর দেখো এই যে ঠাকুরের পাটাশি মতন যেটা দেখা যাচ্ছে, এটাও কিনে এনেছিলাম। এটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম অন্য কাজেও ব্যবহার করার জন্য, কিন্তু কোথায় পাওয়া যায় ঠিকভাবে জানতাম না। তো আজকে আমি দোকানে দেখতে পেয়েছিলাম, তাই নিয়ে এসেছি। আর এইভাবে রথের মধ্যে সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবে। আর সত্যি রথের আগের দিন আমার মানে কোনো রকম কোনো প্রিপারেশানই ছিল না। আমি ভেবেছিলাম যদিও বা বানাই হয়তো ছোট্ট মতন একটা রথ বানাতে পারবো। সেই ছোট্ট রথ বানাতে গিয়ে যে আমি একটা এরকম মানে বড় সাইজের রথ বানিয়ে ফেলেছি, এক মানে ডেকোরেশন করে ফেলেছি, সেটা আমার ধারণারও বাইরে। আমি তো খুবই খুশি। কেমন হয়েছে সবাই জানাবে। আর এখন অবধি নিচের যে পজিশানটা সেটা আমি কমপ্লিট করতে পারিনি, কালকে অবশ্যই কমপ্লিট করে নেব। আর রথ টানার সময় তো সেই ভিডিওটাও আসতে চলেছে, সবাই দেখতে থাকো। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পেজটাকে ফলো করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।